সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুণ নাজাত নুরানি ইসলামী একাডেমি। আমাদের ঠিকানা কায়েমপুর স্কুল মোড়, কায়েমপুর, খানসামা, দিনাজপুর। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি চান আপনার সন্তান ইসলাম ও আধুনিক শিক্ষায় শিক্ষিত হোক? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুণ নাজাত নুরানি ইসলামী একাডেমিতে, কায়েমপুর স্কুল মোড়, কায়েমপুর, খানসামা, দিনাজপুর। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন দারুণ নাজাত নুরানি ইসলামী একাডেমিতে। আমাদের ঠিকানা কায়েমপুর স্কুল মোড়, কায়েমপুর, খানসামা, দিনাজপুর।
আব্বু হৃদয় মাঝে।
সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি চান আপনার আদরের সন্তান যুগের চাহিদা অনুযায়ী ইসলাম ও জাগতিক শিক্ষার সমন্বয়ে সমাজে একজন আদর্শ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে উঠুক? তবে আর বিলম্ব নয়, নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করানোর পূর্বে একবার আসুন দারুণ নাজাত নুরানি ইসলামী একাডেমিটি পরিদর্শন করুন। মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01796974792। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।